কোরবানির পশু জবাই করি সঠিক নিয়মে। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পশু জবাই করাই কুরবানি। আপনি কি নিয়ম মাফিক সুস্থ সবল একটি গরু কোরবানি করতে চান? তাহলে এই নিয়মটি আপনার জন্য। প্রথমে গলার দড়িটি দু পায়ের পেটের নিচ দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে, পিছনের পায়ের পেটের নিচ দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে দু পায়ের মাঝখান দিয়ে দড়িটি আস্তে করে টান দিলে যে কোনো বড় গরু নিস্তেজ হয়ে যাবে। তারপরে এই নিস্তেজ অবস্থায় চার পাও একসাথে করে বাঁধতে হবে শক্ত করে, যাতে গরুটি লড়াচড়া করতে না পারে। এরপর গরুটিকে কিবলামুখী করতে হবে। যেমন গরুর পাছা থাকবে দক্ষিণ দিকে আর মাথা থাকবে উত্তর দিকে আর মুখ থাকবে পশ্চিম দিকে। পশ্চিম দিকে মুখ করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গরুর গলায় ছুরি চালাতে হবে। ছুরি চালানোর সময় পশুর গলায় মূল তিনটি অঙ্গ বা রগ কাটতে হবে। একটি হচ্ছে খাদ্যনালী, দ্বিতীয়টি শ্বাসনালী, তৃতীয়টি হচ্ছে শ্বাসনালীর দুই পাশের দুটি রগ রয়েছে সে দুটি। যদি ঠিকমতো এই অঙ্গগুলো কেটে দেওয়া যায় তাহলে গরু 10 থেকে 15 মিনিটের মধ্যেই নিস্তেজ হয়ে পড়বে। এভাবে জবাই করা সুন্নত।